কাছে চলে আয়, আয়, হ্যাঁ হ্যাঁ চলে আছে।
এই আমার ডাকছেন কেন বলেন?
আয়। হ্যাঁ এই দাদা, এটা কি হলো? এটা কি আইলো?
শোন কি বলে শুনে নই আগে।
মায়ের জন্য মাছ কাটতেছিলাম, হুট করে একটা তান্ত্রিকের কাছে চলে গেছি। এই যে আমি তো এই তান্ত্রিকটাই শুরু করছি।
ইংলিশ বাটি বাটি চলে যদি বিশ্ব জানতে যোগ্যতা কি মাথা খাস। এই করে নিয়েছিল বিশ্ব চলে আসে।
এই দাদা, হ্যাং মারা বই লাগিল লেগে। হ্যাঁ কি জাদু করলা তুমি, নিজে আটকা গেলা গা।
আমি আটকে যাই নাই, মন্ত্র শেষ হলে ওখানে কোমা দাগ থাকে, ওখানে আটকে যাইতে হয়, আমি তাই আটকে গেলাম।
ও বুঝতে পারছি, জায়গা ভালো হয়েছে দাদা। আমি একটা জাদুঘর একটা মেয়ান বাসাই, এই জাদু হিগাই যাচ্ছে
তুই মেন বাসা,
না। জাদু করলে ধরো আনলাম, সমস্যা কি? ধরো আনলাম তাতে কি হয়েছে?
তুই পারবি না। আমি আগে আইন আইন হাজির করি, তার বাদে তোর বাপ ভঙ্গি বুঝা তোর মন্ত্রটা শিখিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ই করিস, চাই সামান হই আমি কি কি কই ওই ভাবে থাকিস।
কি? হুম হুম
হ্যাঁ, অন্তর ধ্রুব আঠানা আইসাফর আইসাফর আমার কাছে চলে আয়, আয়, হ্যাঁ হ্যাঁ চলে আছে।
এই আমার ডাকছেন কেন বলেন?
বসো বসো এখানে।
বসা লাগবে আবার?
হ্যাঁ
দাদা, ইয়ে এটা দেখবা নিয়ে কিন্তু আমি আইছি।
হ্যাঁ, তুই তাহলে শিখবি
হ দাদা, আমি শিখব।
তাই?
এই সুন্দরী মেয়ে নাকি বিয়া করা যাবো পরে?
এর মধ্যে কিন্তু কিন্তু আছে।
আবার কি কিন্তু?
তুমি মন্ত্র খাড়ে সুন্দরী মেয়ে আল্লাহ বিয়া করলা, আবার খেতাই দিলা আর আল্লাহ, তা কিন্তু হবে না। তুমি একটা মেয়েরে তোমার যার পছন্দ ওইটাই বিয়ে করতে পারবা, বুঝছো? তাছাড়া কিন্তু তুমি এই বাপ করবা তাহলে হবে না।
এই দেখেন, আপনাদের কথা শোনার জন্য আমি এই জায়গায় আসিনি। আপনি কি যেন কি করে কি করলেন, আমি হুট করে এই জায়গায় আসলাম। জানেন আমার মা অসুস্থ, আর ওনার জন্য আমি মাছ করতেছিলাম যে অনেকদিন পরে উনি একটু মাছ খাবো, কিন্তু আপনাদের জন্য তো করতে পারলাম না, হুট করে এই জায়গায় নিয়ে এসে পড়লেন। এত কিছু বুঝি না, যা করতে আনছেন তাড়াতাড়ি বলেন, সেটা করে আমি এখান থেকে চলে যাবো।
শোন বালিকা, তোর কপালটা রাজকপাল, তোকে যে আমি আনছি, এই যে আমার নাতি, তোর পছন্দ করলে পারে ওর সাথে যদি তোর বিয়ে হয় রাজরানী হালে থাকবি। নাতি ভাই, তোর কি পছন্দ হয়েছে?
না দাদা, তুই আমার শিখাই দাও, আমি শিখার পরে আমি মন্ত্র পড়ে নিয়ে পরে আমি একটা সুন্দর আইনে ওটার বিয়া করব।
তাই?
হুম
ঠিক আছে, তুমি এখন চলে যেতে পারো,
ঠিক আছে, আমি যাইতেছি।
যাও।
দাদা, আমার শিখাই দাও।
তুই আজকেই ওই যে মোড়টা আছে না, ওই মোড়ের মধ্যে সাতটা ঘুরান দিবি, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দিয়ে মনে মনে
হ্যাঁ আমি শিখি।
এখন শিখবি।
হ্যাঁ
আচ্ছা এখন শিখ।
বাস এই দাও গা।
হ্যাঁ একদম।
তাহলে আমি অনেক ঠিক করি, দাও এটা আমার হাতে দাও।
হ্যাঁ
আয়। হ্যাঁ
এই
এই দাদা, এটা কি হলো? এটা কি আইলো?
শোন, কি বলে শুনে নই আগে।
কি করবো আবার?
এই তুই আমার এনে নিয়ে লিখে। হ্যাঁ, আমি একটা জরুরি কাম করবার ছিলাম, আমার আজকে বিয়ে বানিয়েছে, বিয়েটা করে নই।
আরে কয় কি বিয়া বিয়া হয়েছিল?
হ্যাঁ, এই আমার কেন বিয়ে করবি কর, কাজ কর।
পুরা মানুষ কিবা বুড়া মানুষ এটা বিয়া করবো? এই দাদা কি মন্ত্র শিখাই দিলা? মেয়ে মানুষ সুন্দরী আবার দে, এটা কি আইলো?
শোন, তোর যা শিখাইছি, তুই মেয়ের কথা কস নাই, সুন্দরী মেয়ের কথা বলস নাই।
তাহলে
তুই কইসা যে একটা মানুষ হয়, সেজন মানুষ হয়েছে।
আরে তাহলে এটা মন্ত্র কইতে ভুল হইছে।
হ্যাঁ
আরে আমি তো ভুল কইছি মন্ত্র দিলে।
হ্যাঁ,
তাহলে এটা যাবার কোক, আমি আর একটা সুন্দর মেয়ে আনবো।
বইয়ে বেলা কাকু তোমার দিকে খেদা।
আচ্ছা শুনেন, আপনারে আমি বিকাল বিয়া করুন, আপনি যান।
আচ্ছা
হ্যাঁ যাও গা।
আচ্ছা, আমার যেমনি করে নিয়ে যাও, হেমনি করে যে করে পাঠায় দাও।
আচ্ছা ঠিক আছে, পাঠা দিতেছি, দিছি পাঠা দিছি। আচ্ছা দাদা রাও, তাহলে তুমি একা একা থাকো, আমি যাই ঘুরান দিয়ে গিয়া, পরে আবার কোনো মেয়ে মানুষ আমি মন্ত্র দিয়ে আনুমনি।
হ্যাঁ শোন, তুই এখন বাসায় যে খাওয়া দাওয়া করে বুঝছো, পরে আসিস, পরে একটা ব্যবস্থা হবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে দাদা।
আচ্ছা যাও।
আয় মা, একটু তাড়াতাড়ি যাই, বেলা হয়ে গেল।
এই দেখো বাবা, আমি যাবো না।
হ্যাঁ, আরে মা তুই বুঝতেছিস না, তান্ত্রিকটা ভালো আছে, চল যাইয়া দেখি।
বাবা কিসের তান্ত্রিক ভালো আছে? দেখো বাবা, তুমি না সে আদিম যুগে পড়ে আছো। আর শোনো, আমি এসব তান্ত্রিক ফান্ত্রিক কিছুই বিশ্বাস করি না, আমি ওখানে যাইতে পারবো না।
মারে তুই বুঝতেছিস না, তুই বিশ্বাস করস না কে? শোন, ওই যে উত্তরপাড়া আরিফ ভাই আছে না, ওর মেয়েটা এরকম উড়েটা আসছিল, ওই তান্ত্রিকের কাছে যাইয়া ঠিক হইছে। তুই তো আগে এরকম আসছিলি না, এই ইদানিং তোর কিছু বান্ধবীগুলোর লাগে চইলা ফিরা এইরকম উড়াইটা হইছস। চল যাই, যাইয়া দেখি ও তান্ত্রিক কি কয়।
বাবা ওই তান্ত্রিক আর কি বলবো, হয়তো তোমারে বলবো যে কোনো একটা সমস্যা হয়েছে তাই বলে তোমার কাছ থেকে টাকা নিব, সব উল্টাপাল্টা কথা বলে। দেখো আমি ওখানে যাবো না।
আরে মা চল, টাকা নষ্ট হয় হোক, চল যাই দেখি।
না বাবা, আমি যাবো না তো।
আরে রায়না, তুই কিন্তু এখন বেশি কথা বলতেছস, বেশি কথা বলা দরকার নেই, চল তো।
আরে বান্ধবী কই যাস?
তুমি চুপ করো, আজ তোমার সাথে মিশাই আমার মেয়েটা এরকম উড়েটা হয়েছে।
চাচা এগুলো আপনি কি বলেন? আর আমি রাইনারে কি করলাম তাই ও এরকম হয়ে গেছে?
কি করলাম সেটা ভালো লাগবে না, তুমি সরো চল।
বাবা তুমি আমার বান্ধবীর সাথে এমন করে কথা বলতেছো কেন? ও কত ভালো।
হ্যাঁ ভালো নাকি চাই, চল তো আয়।
আরে চাচা দাঁড়ান, কই যাইতেছেন সেটা তো বলবেন।
আমি আমার মাইয়ারে নিয়ে তান্ত্রিকের কাছে যাইতেছি, তান্ত্রিক বড় খুব ভালো, শুনছি সবাই ভালো কয়।
ও আচ্ছা আচ্ছা চাচা, আপনি বলেন তো কোন তান্ত্রিক? ওই যে লাল লুঙ্গি আর একটা এতদিন ফতুয়া পরে থাকে, হাতে একটা ত্রিশূল থাকে, ওটা কি?
হ ওই তান্ত্রিকটাই তো, ওর কাছে যাইতাছি।
বুঝতে পারছি চাচা, ওই তান্ত্রিক তো ভালো না, ওই তান্ত্রিক এক নম্বর চিটার। কি আবল টাবল সব মন্ত্র পড়া আমিও গেছিলাম জানেন, আমার বাবারে এমন বোকা বানানো বানাইছে, মানে আপনারা বইলা বোঝানোর মতো না।
বাবা এবার তো হইলো, এবার তো শুনছো, এখন তো তুমি বিশ্বাস করবা।
হইছে হইছে, ওর কথা আমার বিশ্বাস করা লাগবে না। ও কতটুকু পোলা পান, ওর কথা বিশ্বাস করা লাগবে। চল তোমা চল
বুঝবেন বুঝবেন, সবই বুঝবেন। যখন আমার বাবার মতো শিকারের পাল্লায় পড়বেন না, তখন বুঝবেন যে কি আসলে আমি সত্যি কথা কইছি না মিথ্যা কথা কইছি। আচ্ছা যাই হোক, আজকাল মানুষের ভালো করতেই নাই, ভালো করলেই অমনি দোষ। আমি যেদিকে যেতেছিলাম সেদিকেই যাই।
যাই। তান্ত্রিক আবার কোনে বসে? কি ব্যাপার, তান্ত্রিক তো এখানেই বসে, এখানেই তো আসছিল।
এইখানেই তো ছিল। আমার মনে হয় কি উনি মানে অনেকের কাছ থেকে মিথ্যা কথা বলে টাকা মারছে, এখন দেখবো অন্য জায়গায় যা বসে আছে।
না রে মা, অন্য জায়গায় যায় নাই। এই তান্ত্রিক তো অনেক কামিলকার, এ তো এনেই বসে।
কামিল কান্না ছাই। বাবা এইখানে আমি আর এক মুহূর্ত থাকবো না। আরে যে কি তান্ত্রিকের কাছে নিয়ে যাবা, আমি ওইখানে যাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে মা, তোর আর জাল লাগবে না, চল তোর বাড়িতে রাইখা তারপর আমি তান্ত্রিকের খোঁজে যাবো, দেখি কোন জায়গায় আছে। আসলে তান্ত্রিকটা খুবই কামিলকর।
আচ্ছা ঠিক আছে চলো।
চল।
আরে বলে
হ্যাঁ
তুই লুকাই লুকাই বেড়াইতাছিস কে ঘর থেকে?
আরে মা এমনি
এমনি মানে তোর মতলবটা তো বেশি ভালো না, তুই কাঁপতাছিস কে?
এমনি মা এমনি
এই কি করছিস তুই তাই কর, তোর হাতে কি?
হাতে মানে টাকা নিছি আম্মা।
ঘর থেকে তুই টাকা বাইর করে নিয়ে গেছিস?
হ 2000 টাকা দরকার ছিল, এর জন্য নিছি। ওই যে আমাদের এলাকায় সাধু বহে, ওই সাধু যা চায় তাই পায়। আমার বন্ধু বেলাল আছে না, ও একটা বউ চাইছে, ও একটা বউ পাইছে।
হ্যাঁ
এর জন্য মা তুমি তো আমারে বিয়া করাও না, এর জন্য আমি ওই সাধুর কাছে যাইয়া মাইয়া চামু।
কি? এই আমি তোরে বিয়া করাবো না, ওই সাধু তোরে বিয়া করাবো দিব না।
আরে হ বেলাল পাইছে, এর জন্য তো আমি যাইতাছি, বুঝো না কে তুমি?
ইস কি দিয়া বোঝামু এই পোলারে আমি। বেলাল ডাক দি।
আচ্ছা দিতেছি,
হয় অনেক কাম।
এই যে আইছে।
এই আমার পোলারে কি কইছস?
কি হয়েছে? আহা, আমনের পোলারে আমি কি কম? ওই যে আমার একটা সাধু আছে বুঝছেন, তার কাছে গেলে যা চায় তাই দেয়, তার বিনিময়ে কিছু টাকা লাগে, মানে এটাই কইছি আর কি।
দেখছো কি তুই বউ পাইছিস না?
পাইছি তো।
দেখছো তোমরা তো বিয়া করাবো না আমারে, আমি যে আস্তে আস্তে বড় হয়ে যাইতাছি এটা তো তোমার চোখে পড়বো না। এর জন্য আমি আমার নিজের সিদ্ধান্ত আমি নিজেই নিতেছি।
এই কে দে, কে দে কইছি।
কেন ওকে?
এই এই তোরে না কইছি আমার পোলার সাথে তুই মিশবি না? এই ঘর যা, ঘর যা।
যা করো যা।
যাইতাছি।
তোর সাথে যদি আবার মিশতে দেখি,
আর হন আপনার পোলা না করে দিন, কালকে থেকে আমার পিছে পিছে না ঘুরে।
তুইও আমার পোলার সাথে মিশবি না। বাইরে বাইরে আমার বাড়ি থেকে। শয়তানের সাথে থেকে থেকে শয়তানি হইতাছ না?
ধরো ভালো লাগে কখন চাইস।
কি রে, আমার ডাকছিস কেন বল?
ওই জানো, আমি না মায়ের জন্য মাছ কাটতেছিলাম, হুট করে একটা তান্ত্রিকের কাছে চলে গেছি। আমি দেখি ওই জায়গায় বসা। আর একটা মজার কাহিনী ঘটছে, শুনবি?
বল বল।
শোন, ওইখানে যাওয়ার পরে ওই তান্ত্রিকটা না ওনার নাতিনটা আমার দেখাইতেছিল। ওনার নাতিনটা মোটামুটি অনেক সুন্দর, বুঝছোস? আমার ওনার নাতিটা দেখে কিন্তু অনেক ভাল লাগছে।
কস কি, এই কাহিনী তো আমার সাথেও ঘটছে। আমিও তো মাছ কাটতেছিলাম, হঠাৎ করে দেখি আমার সামনে একটা তান্ত্রিক বসে আছে, আর আমি জানি কোথায় চলে গেছি। তারপরে উনি ওনার নাতিরে আমার দেখাইলো আর বললো, এটা কি তোমার পছন্দ হয়? নাতিও বললো হয় পছন্দ হয়, কিন্তু ওই নাতি আমার পিছে পিছে ঘুরছে, কিন্তু আমি পাত্তা দিই নাই। তোর বেলা কি হয়েছে শুনি?
ওনার নাতিরে না আমার খুব ভাল লাগছিল, কিন্তু কি করবো, ওনার নাতি তো আমার পছন্দই করলো না।
তাই নাকি? তোর পাত্তা দেয় নাই?
না দিল না, কি আর করার।
তাহলে একটা কাজ করলেই তো হয়। শোন, যেহেতু ওই ছেলেটা আমার পাত্তা দিছে, আমি যদি ওর কাছে যা বলি যে তুমি আমার পেছনে না ঘুরা পরের পিছনে ঘুরো, তাহলে তো হয়ে যায়।
দেখা যাক যদি আমি ওরে পাই।
আচ্ছা ঠিক আছে, চল।
এবার চল।
দাদা একটা জিনিস বুঝলাম না, 2 দিন পর পর তুমি জায়গা পাল্টাও কে?
ওটা তুই বুঝবি না, জায়গা যদি না পাল্টায় এটা হলো আমার টাকা পয়সা কামাই করার কৌশল, বুঝছিস কি?
আচ্ছা বুঝতে পারছি।
তুই কি কবি ক?
দাদা আসলে আমি যে কি কই, ওই যে সকালে যারা মেয়ে আনছিল না সুন্দরী, ওটা আবার আনো। আমি তো খালি জাদু করে আনবার চাইছিলাম একটা সুন্দরী মেয়া, আমি যতবার জাদু করি ততবারই না খালি পোলা মানুষ আয়, তাই ভাবছি আমি আর জাদু করুম না, তুমি জাদু করে ওই মেয়েটার আবার আনো।
আপনাকে আর খোঁজা লাগবে না, আমরা এসে পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ।
এই দাদা ওটা সকালের ওই মেয়েটা না?
হ্যাঁ,
আচ্ছা, আমি শুনলাম যে তুমি নাকি আমার বান্ধবীর পাত্তা দাও না, কেন?
ও আমি তো ওরে আনবার নিয়ে আবার দাদার কাছে গেছি।
হ্যাঁ, তাহলে তো হয়েই গেল, তাহলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ
আমিও চাইছিলাম যা, তুইও চাইছিলি যা, তাই তো হইলো।
আচ্ছা যাই দাদা শুনো, আমি কোনো জাদু টাদু করার না, ওই মেয়েটা যেহেতু আনছো ওই মেয়েটার আমি বিয়া করুম।
তাই নাকি?
হ্যাঁ
তোমরা বসো।
হ্যাঁ হ্যাঁ, ওকে বিয়ে দিয়ে দেন।
তুমি তো রাজি আছো?
এই যে তান্ত্রিক বাবা, আমি তো আপনারই খুঁজতেছি, আপনি নদীর পাড়ে বসছেন, ওইখানে যে খুঁজে আইছি পাই নাই, খুঁজতে খুঁজতে এনে পাইলাম।
কিসের জন্য?
তান্ত্রিক বাবা, আর সমস্যা হচ্ছে কি জানেন, আমার মেয়েটা একটু উড়েটে হয়ে গেছে গা, বুঝছেন? লেখাপড়া করতেছে না, স্কুলেও যাইতেছে না, খালি ঘুরে বেড়ায়। আর মেয়েটার একটু ঠিক করে দিবেন।
আশীর্বাদ করে যাই, তুমি এগিয়ে বসো। হাতানো
এই যে আমি তো এই তান্ত্রিকটাই শুরু করছি।
ভাবি আপনি কি করতেছেন?
আরে ওই ভন্ড তান্ত্রিক হইছে আমার পোলার কাছ থেকে খালি টাকা খায়।
কি কোন? হ্যাঁ বন্ড।
আমার ঘরে কোনো টাকা পয়সাই রাখে না, এর জন্য খালি আই নাই না সব ঘরে দেয়। আমার পোলারেও নাকি বিয়া করাই দিব, এর জন্য আমার পোলারেও টাকা নিকে পাঠাই দিচ্ছে। ওরা তো আমি মনে করতেছি আজকে জাদু দিয়ে বাইরে আয়।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব থেকে বড় কথা হলো গিয়ে আমি ভাবছিলাম সে হয়তো ভালো, তার নাতি তো আরো ভালো হবো, কিন্তু এখন তো দেখি সে ভণ্ড, তার নাতি কি আর ভালো হবো নাকি?
মাইরেন না, হ্যাঁ বন্ড।
এখানে যদি বিয়ে বসি তাহলে আমার জীবনটাই তো শেষ হয়ে যাবো। বান্ধবী চল তো এখান থেকে চলে যাই।
হ তুই ঠিক কইছস, আমি ভাই ভালোই করছি, আগের থেকে কারো পাত্তা দিই নাই, আমার ভালোই হয়েছে।
হ্যাঁ এবার চল এখান থেকে চল।
এই এই।
আরে এই ভন্ড তান্ত্রিক আমি বাঁচাবো না। এই।